আমাদের দেশে প্রতি দশ বছর অন্তর জনগণনা হওয়ার রীতি আছে। সেই অনুযায়ী দু হাজার এগারো সালের পর দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু করোনা মহামারীর জন্য দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে জনগণনার কাজ শুরুই করতে পারেনি কেন্দ্রীয় সরকার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পরে দেশে জনগণনা হওয়ার কথা হচ্ছিল, কিন্তু কোনো অজানা কারণে তা এখনো পর্যন্ত হয়নি। এই আবহে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, দেশে জনগণনা কি এই বছর হবে, নাকি তা নিয়ে আবার অনিশ্চয়তা রয়েছে? এই সংশয় খোদ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার census কমিশনারের দপ্তরের অন্দরেই। আজকের আপডেটে আমি আপনাদেরকে জানানোর প্রচেষ্টা করেছি দু হাজার একুশ সালের পরে কেন এখনো দেশে জনগণনা শুরু হলো না, জনগণনা না হওয়ার জন্য দেশে কি কি সমস্যা দেখা দিতে পারে, আম জনতা থেকে শুরু করে দেশের ধনী ব্যক্তিদের জীবনে কি প্রভাব পড়ছে বা আসতে চলেছে দীর্ঘদিন জনগণনা না হলে, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ভারতের দশ বার্ষিক আদমশুমারি দু হাজার একুশ সালের হিসাবে পনেরো বার পরিচালিত হয়েছে। ভাইসরয় লর্ড মেয়র অধীনে আঠেরোশো বাহাত্তর সালে প্রথম সম্পূর্ণ আদমশুমারি হয়েছিল। উনিশশো উনপঞ্চাশের পরে এটি ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং census কমিশনারের দ্বারা পরিচালিত হয়েছে। উনিশশো একান্ন সাল থেকে সমস্ত জনগণনা ভারতের সংবিধানের পূর্ববর্তী উনিশশো আটচল্লিশ সালের আদমশুমারি আইনের অধীনে পরিচালিত হয়েছিল। ভারতের উনিশশো আটচল্লিশ সালের আদমশুমারি আইন কেন্দ্রীয় সরকারকে একটি নির্দিষ্ট তারিখে জনগণনা পরিচালনা করতে বা একটি বিজ্ঞাপিত সময়ের মধ্যে তার ডেটা প্রকাশ করতে বাধ্য করে না। শেষ আদমশুমারি দু হাজার এগারো সালে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পরবর্তী আদমশুমারি ভারতে কোভিড নাইন্টিন মহামারীর কারণে স্থগিত হয়ে যাওয়ার আগে দু হাজার একুশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এই জনগণনার একটি নিশ্চিত তারিখ এখনো ঠিক করতে পারেনি কেন্দ্রীয় সরকার। এই বিষয়ে প্রথম প্রশ্নটা উঠেছিল কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ পেশের পর, কারণ আগামী অর্থবর্ষে census এর জন্য বাজেটে নামমাত্র বরাদ্দ হয়েছে। তারপর সম্প্রতি নির্বাচন কমিশনারের অ্যাটলাস প্রকাশিত হয়েছে, তাতে ভোটারদের বৃদ্ধিহার কেমন এবং প্রদত্ত ভোটের গতি প্রকৃতি কেমন সে ব্যাপারে বিস্তারিত তথ্য পরিসংখ্যান থাকে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে আঠেরো বছর বয়স থেকে উনত্রিশ বছর বয়সী যুব ভোটারদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের প্রদত্ত ভোটে লক্ষ্য করা গিয়েছে এই প্রবণতা।
ওই রিপোর্ট প্রকাশের পরই গত সপ্তাহে স্থির হয় census কর্তাদের সঙ্গে আগামী সপ্তাহেই বৈঠক করবে স্বরাষ্ট্র মন্ত্রক। আলোচনা হবে জনগণনা নিয়ে। সেই মতো প্রস্তুতি পর্বও শুরু হয়। কিন্তু census কমিশনার দপ্তর সূত্রের খবর, এখনো পর্যন্ত জনগণনা শুরুর ব্যাপারে কোনো বৈঠক অথবা প্রস্তুতির সবুজ সংকেত পাওয়া যায়নি কেন্দ্রীয় সরকার থেকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য সেন্সাসে বাজেট বরাদ্দ করা হয়েছে পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। অথচ দু হাজার উনিশ সালে স্থির হয়েছিল জনগণনা এবং ন্যাশনাল পপুলেশন রেজিস্টার কর্মসূচি সম্পূর্ণ করতে ব্যয় হবে সাড়ে বারো হাজার কোটি টাকা। শুধু সেন্সাসেই সাড়ে আট হাজার কোটি টাকা খরচ হবে, বাকি এনপিআর প্রক্রিয়ার জন্য খরচ হবে। ওই বছর সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল সেন্সাসের জন্য। কিন্তু দু হাজার কুড়ি সালের মার্চেই করোনাকাল চলে আসায় সম্পূর্ণ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় জনগণনা। সেই করোনাকাল কেটে গিয়েছে, সব স্বাভাবিক হয়ে গিয়েছে, সমস্ত সরকারি প্রকল্পও চালু হয়ে গিয়েছে, কিন্তু কোনো এক রহস্যময় কারণে এখনো পর্যন্ত চালু হলো না census প্রক্রিয়া। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে স্বরাষ্ট্র মন্ত্রক জানায় দু হাজার পঁচিশ সালে শুরু হবে জনগণনা। সেই মতোই প্রস্তুতি নেওয়া হয়। ধরে নেওয়া হয়েছিল এবার বাজেটে বড়সড় বরাদ্দ করা হবে জনগণনার জন্য। এমনকি স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা যাচ্ছিল যে সাড়ে বারো হাজার কোটি টাকার বাজেট এখন আর যথেষ্ট নয়, আরও বেশি অর্থের প্রয়োজন হবে। কিন্তু বাজেট ঘোষণা সেই জল্পনায় জল ফেলে দেয়। আর তখনই প্রশ্ন শুরু হয় যে এবারও কি জনগণনা অনিশ্চিত? সম্প্রতি বৈঠকে সিদ্ধান্ত নেওয়ার পরেও তা না হওয়ায় দপ্তরের মধ্যেই প্রশ্ন উঠেছে কেন্দ্র ঠিক কি চাইছে। দু হাজার এগারো সালে শেষ জনগণনার পর থেকে আমাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের নাগরিকদের চাহিদাও বেড়েছে। স্বাস্থ্যসেবা থেকে শিক্ষা থেকে কর্মসংস্থান পর্যন্ত সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলিতে প্রায়শই আদমশুমারির তথ্যের সাথে সংযুক্ত থাকে। একটি আপডেটেড জনগণনা ছাড়া অনেকেই এই গুরুত্বপূর্ণ সুবিধাগুলি থেকে বাদ পড়ে যায়। জনগণনার সঠিক পরিসংখ্যান না থাকলে যে কোনো সরকারি প্রকল্প নিখুঁতভাবে চালানো যাবে না। আর বিশেষ করে গরিব কল্যাণ যোজনায় কত মানুষ বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, এই তথ্য দু হাজার পঁচিশ সালেও সরকারের কাছে নেই। এ পর্যন্ত সাড়ে পাঁচ কোটি ভুয়ো রেশন কার্ড বাতিল করা হয়েছে। আশি কোটি দরিদ্রকে দেয়া হচ্ছে বিনামূল্যে চাল গম, কিন্তু প্রকৃত সংখ্যা কত? তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে ডিলিমিটেশন করতে হবে, census ছাড়া সেটা কিভাবে সম্ভব হবে? যদিও census কমিশনার দপ্তর এখনো মনে করছে চলতি বছরেই হবে জনগণনা, নচেত সংকটে পড়বে সরকারের বহু প্রকল্প এবং পরিকল্পনা।
জনগণনা বা আদমশুমারি শুধু সংখ্যার বিষয় নয়, এটি ক্ষমতায়ন, সমতা এবং সরকারকে দেশের জনগণের জন্য নীতি নির্ধারণ করতে সুবিধা প্রদান করে। আসুন সবাই মিলে জনগণনাকে অগ্রাধিকার দেওয়া যাক। এর উপর নির্ভর করে আমাদের মঙ্গল তথা দেশের মঙ্গল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।